আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি আবে জমজম সাতের ভিতর। তো আমরা এখন মাস্টার কেবিনে আছি, যেখান থেকে লঞ্চটি কন্ট্রোল করা হয়। তো আজকে আমরা পাইলট সাহেবের কাছ থেকে, মাস্টার যিনি আছেন আর কি মাস্টার সাহেব, ওনার কাছ থেকে বেশ কিছু ইনফরমেশন জানবো যে বিভিন্ন ঝড় বা কুয়াশা অথবা যদি কোনো বিরূপ পরিস্থিতি হয় সেক্ষেত্রে ওনারা কিভাবে লঞ্চটি কন্ট্রোল করে হচ্ছে একটি সমাধানে আসে। তো সেই বিষয়গুলো হচ্ছে আজকে আমরা আমাদের সাথে আছে মোস্তাফিজুর ভাই। তো ওনার ওনার উনি আমাদের হচ্ছে শেয়ার করবেন যে বিভিন্ন বিরূপ পরিস্থিতিতে কিভাবে ওনারা হচ্ছে লঞ্চটি কন্ট্রোল করে। জি
আসসালামু আলাইকুম। আমি প্রথমে শেয়ার করতে চাই যে আমার এই জাহাজটা চালানোর ক্ষেত্রে কি কি সহজ পদ্ধতি আছে। তো আগে আগের কালে যে জাহাজগুলো চালাইতো অনেকে দেখছি যে যে একটা হুইল আছে, ম্যানুয়াল চুকান, ম্যানুয়াল হুইল বলা হয়, এটা দিয়ে জাহাজ চালাতে অনেক কষ্ট করে হাতে ঘুরে যায়। তো এখন আর আমাদের সেটা প্রয়োজন হয় না। এখন আমাদের হাইড্রোলিক ইলেকট্রিক পাওয়ার স্টিয়ারিং আছে, যার সাহায্যে আমরা যেমন একটা এই একটা বাটনের মাধ্যমে আমরা কিন্তু জাহাজটা পরিচালনা করি ডান বামে। তা আমাদের আসলে এটা অনেক কষ্ট কম হয়, যা পাওয়ার স্টিয়ারিং বা হাইড্রোলিক ইলেকট্রিক সুকান বলা হয় আর কি যাকে, এটার সাহায্যে আমরা জাহাজ পরিচালনা করি। তারপরে আসেন আমার জাহাজ পরিচালনার জন্য আরো অনেক কিছু, আরো অনেকগুলো ইকুইপমেন্ট আছে, যার মধ্যে আছে ইকো সাউন্ডার। ইকো সাউন্ডার হচ্ছে যেখানে আমার পানির গভীরতা আসে এবং আমার কোন জায়গায় কতটুকু পানি আছে। জাস্ট এখানে এখন এই ঘাটে অবস্থানরত অবস্থায় three point three zero meters পানি আছে। তারপরে আসেন আছে জিপিএস। জিপিএস এর মাধ্যমে আমি রুট, আমার অবস্থান কোন জায়গায় আছি, আমার জাহাজের স্পিড, সবকিছু আমরা কিন্তু জিপিএস এর মাধ্যমে পাই এবং আমরা অবস্থান নির্ণয় করতে পারি। এরপরে আছে আমার রাডার। রাডারের সাহায্যে আমার কিনার কত দূরে, আমার পিছনের বা সামনের জাহাজ বা সাইডের জাহাজ কোন জায়গায় আছে, আমরা এটা রাডারের সাহায্যে আমরা দেখতে পারি এবং আমরা এটা খুব সহজেই সবকিছু ইয়ে করতে পারি। এরপরে আসেন বিএসএফ। এটা হচ্ছে রেডিও কমিউনিকেশন যন্ত্র, যার মাধ্যমে এক জাহাজের থেকে অন্য জাহাজের সাথে যোগাযোগ করা যায় এবং বন্দরের সাথে, কোস্টগার্ডের সাথে যে কোনো প্রয়োজনে বিপদ আপদে এটা আমাদের মানে খুবই একটা ইম্পর্টেন্ট ইকুইপমেন্ট। এটার সাহায্যে আমরা যে বন্দরের ইয়াতে কথা বলতে পারি। এবং এটা একটা চ্যানেল আছে ইন্টারন্যাশনাল ষোলো নম্বর চ্যানেল। এই ষোলো নম্বর চ্যানেলে বলেন মার্চেন্টশিপ বলেন, তারপরে বন্দর বলেন, তারপরে এক জাহাজ থেকে আরেক জাহাজ বলেন, সবার সাথে আমরা এটা কথা বিভিন্ন নিজেদের বিপদ আপদ, বিভিন্ন ঝড় তুফানের অনেক কিছু আমরা শেয়ার করতে পারি। কেউ কোনো সমস্যা পড়লে সেই বলতে, কারণ যেহেতু নদীমাতৃক দেশ, সাগরে এবং ইয়াতে আমাদের মোবাইল নেট কম থাকে, কিন্তু এই মোবাইলের পরিবর্তে আমাদের এই বিএসএফ আমাদেরকে অনেক কাজ করে। তারপরে আসেন কুয়াশার সময়। দেখা গেছে যে আমরা কুয়াশার সময় অনেক জাহাজ দৃষ্টি, আমাদের দৃষ্টি বাধাগ্রস্ত হয়, স্বাভাবিক দৃষ্টিতে আমরা জাহাজ চালাইতে পারি না। তো এই ক্ষেত্রে আমরা অনেক বাধার সম্মুখীন হই, অনেক ইয়ের সম্মুখীন হই। তো যেহেতু কুয়াশার দিনে জাহাজ চালানোর একমাত্র মাধ্যম হচ্ছে আপনার ইকো সাউন্ডার তো দেখাইলাম, ওটা তো আপনার ইয়ে দিতেছে আমাদের পানির গভীরতা, তারপরে জিপিএস দিতেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে রাডার। যেহেতু আমি স্বাভাবিকভাবে কিছু কিছুই দেখি না, এই রাডারের মাধ্যমে আমার যা পাশে আশেপাশে আপনার রেঞ্জ আছে, বিভিন্ন রেঞ্জ আছে, quarter nautical mile, half nautical mile, এক নটিক্যাল মাইল, এরকম রেঞ্জ দিয়ে আমরা কিন্তু এত চালাইতে পারি যে আমার এক নটিক্যাল মাইলের মধ্যে কে আছে এবং কে আসতেছে কে যাইতেছে সব দেখতে পারতেছি। তো সুতরাং কুয়াশা দিয়ে এই আবে জমজম সেভেন খুবই সহজে আমরা পরিচালনা করতে পারতেছি অন্তত ইয়ে করে। তারপরে আগে যে বিএসএফ মধ্যে সব জানতে পারলাম। তো কুয়াশায় আসলে যাত্রীদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে কুয়াশায় দেখা গেছে অনেকেই অ্যাঙ্কার করে দেরি করে, যে সময় করে, তো দয়া করে আপনারা কেউ মাস্টারকে বিরক্ত করবেন না, কারণ কুয়াশা যখন বাধাগ্রস্ত হইতেছে, দৃষ্টি বাধাগ্রস্ত, তখন একটা অ্যাক্সিডেন্টের ভয় থাকে, ইয়া থাকে। তো মাস্টার তার নিজস্ব ইয়াতে বুদ্ধি বুদ্ধি এবং বিবেক দিয়ে সে তার নৌযান পরিচালনা করব। কারণ যেহেতু বর্তমানে আমাদের যত মাস্টাররা আছেন, নাবিকরা আছেন, সবাই প্রশিক্ষণপ্রাপ্ত, সবাই প্রশিক্ষণপ্রাপ্ত এবং তারা ডিজি শিপিং এর মাধ্যমে সার্টিফিকেট প্রাপ্ত একজন মাস্টার। তো তারা অবশ্যই সবাই কুয়াশার সময় কোন সংকেত কোন সময় কি ব্যবহার করতে এগুলো সব জানেন। অবশ্যই যাত্রীদেরকে আমি ধৈর্য ধারণ করতে বলবো কুয়াশায়। তারপর আসেন ঝড় তুফানের সময়। ঝড় তুফানের সময় আসতেছে আমাদের বৈশাখ, চৈত্র বৈশাখ মাস, তো কাল বৈশাখীর দিন। তো আসলে কালবৈশাখীর দিন যেহেতু আগেই বললাম যে আমাদের মাস্টাররা প্রশিক্ষণ প্রাপ্ত, আমরা যখন প্রশিক্ষণ নেই তখন আমাদেরকে কুয়াশার বিভিন্ন সরি কালবৈশাখী ঝড়ের বিভিন্ন সংকেত জানিয়ে আমরা আসলে অনুমান করতে পারি যে এটা ঝড় আসন্ন সামনে। আমরা এরকম কিছু আমাদের লক্ষণ আছে যেগুলো আমরা জানি, যা আমরা জানি। জানার পরে দেখা গেছে যে যখন আমরা জাহাজটা রানিংয়ে থাকে তখন আমরা এটার জন্য পদক্ষেপ নিই। নেওয়ার পরে যদি চিন্তা করি যে জাহাজকে আপনার নিরাপদ আশ্রয় নেওয়া লাগবে, নিরাপদ আশ্রয় খুঁজি, আর যদি নিরাপদ আশ্রয় না পাই তখন আমরা এই জাহাজটাকে ঝড় আসলে ঝড়ের দিকে হেড করে আমরা চালিয়ে রাখি। তো যাত্রীবাহীরা আসলে অনেক সময় যখন আমরা ঝড়ের দিকে হেড করে জাহাজটা চালিয়ে রাখি তখন আসে আমাদেরকে অনেক সময় বিরক্ত করে যে আপনি জাহাজ চালায়েন না, ইয়ে করেন না। কিন্তু আসলে একটা জাহাজে তো অনেক যাত্রী, একটা সম্পদ, সবকিছু আমার উপরে। তখন এই জিনিসটাকে আমরা সেভ করতে হলে অবশ্যই আমার সিচুয়েশন অনুযায়ী কাজ করতে হয়। অনেক সময় দেখা গেছে যে তীরে ভিড়াইতে গেলে অনেক বিপদের সম্মুখীন হইতে হবে, ইয়ে করতে হবে, অথবা জাহাজটা কিন্তু দেখা গেছে ঝড়ে হেড করে চালিয়ে রাখলে আমার আল্লাহর রহমতে কোনো ইয়ে নেই। আর যেহেতু ঝড় তুফানের দিন আমরা আমাদের লঞ্চের পাশে পর্দা পালানো থাকে, এই পর্দাগুলো আমাদের স্টাফরা নাবিকরা যখন উঠাতে যায় অনেকে উঠাইতে দেয় না, কিন্তু দয়া করে আপনারা কেউ এই জিনিসে এটা করবেন না, সবাই হেল্প করবেন। যেহেতু যাত্রীবাহী জাহাজ পর্দা অবশ্য উঠানো থাকলে বাতাস এদিক থেকে ওইদিক চলাচল করতে পারে এবং ওটাতে কোনো বিরূপ প্রভাব পড়ে না। তো আর ঝড়ের সময় যথাসম্ভব সমস্ত যাত্রীবাহীদের উদ্দেশ্যে বলতেছি, নিচের ডেকে অবস্থান করবেন, এদিকে এদিক ছোটাছুটি করবেন না বিপদে, এবং আল্লাহকে স্মরণ করবেন।
জাস্ট লাস্ট একটা কোশ্চেন আপনাকে, সেটা হচ্ছে ঈদে ওভারলোডের যাত্রী হিসেবে যাত্রী নিয়ে আপনার কি কোনো মন্তব্য আছে?
আসলে ঈদে ওভারলোড বলতে কোনো ইয়া নাই, কারণ তখন মানুষ আপনি দেখেন বাসে বলেন ইয়েতে বলেন সব জায়গায় বেশি যায়, তখন মানুষ সবারই নাড়ির টানে ঘরে ফেরার ইয়া, এতে আমার কোনো অবজেকশন নেই এবং সবাই যেন সুষ্ঠুভাবে যেতে পারে সেটা হচ্ছে আমার ইয়া। তবে এটা বলবো যে অতিরিক্ত যাত্রী অন্য যাত্রী কেন কেউ ভ্রমণ করবেন না, সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি।
ধন্যবাদ আপনাকে মুস্তাফিজুর ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। যাত্রীদের খুব মূল্যবান বেশ কিছু আপনি হচ্ছে তাদের তথ্য দিলেন এবং আশা করি যাত্রীরাও আপনার তথ্যতে উপকৃত হবে এবং সাথে সাথে হচ্ছে আবে জমজম সহ যতগুলো কোম্পানি আছে এবং বিআইডব্লিউটিএ এর আন্ডারে সকলকেই হচ্ছে আপনার এই কথাগুলো হচ্ছে মানার এবং পালন করার হচ্ছে যে আমি বলবো সকলকেই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
চাঁদপুরের যাত্রীদেরকে বলতে চাই যেন আবে জমজম সেভেনে ভ্রমণ করে।
ওকে, ধন্যবাদ আপনাকে।